قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين। আল্লাহ তাআলা নবীকে বলে, হে নবী, আপনি বলে দিন, ইনকানা আবাউকুম, যদি তোমাদের পিতা, ওয়া আবনাউকুম, এবং তোমাদের সন্তান, ওয়া ইখওয়ানুকুম, এবং তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, এবং তোমাদের স্ত্রী, ওয়া আশিরাতুকুম, এবং তোমাদের পরিবার, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, এবং তোমাদের অর্জিত সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এবং তোমাদের ওই ব্যবসা যা লস হওয়ার তোমরা আশঙ্কা করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, এবং তোমাদের ওই বাসস্থান যা নিয়ে তোমরা তুষ্ট থাকো, এগুলো যদি আহাব্বা ইলাইকুম, তোমাদের কাছে অধিক প্রিয় হয়, মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূল থেকে। তোমাদের কাছে যদি তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের পরিবার, তোমাদের অর্জিত সম্পদ, তোমাদের ব্যবসার মাল এবং তোমাদের বাসস্থান যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের চাইতে বেশি প্রিয় হয়, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে অধিক প্রিয় হয়, তাহলে ক্ষতি কি? আল্লাহ বলেন, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। আল্লাহ তাআলা বলেন, তাহলে অপেক্ষা করো আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত। এখানে নির্দেশ দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার গজব। তাহলে আল্লাহ তাআলার গজব আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করো। কোন অবস্থায় মুমিনের কাছে আল্লাহ এবং আল্লাহর রসুলের চাইতে অধিক প্রিয় কিছু হতে পারে না। বুখারী শরীফের 15 নং হাদিসের মধ্যে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার কাছে তার পিতা, তার সন্তান এবং সব কিছুর চাইতে আমি নবী অধিক প্রিয় না হব। আমাদের সব কিছুর চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে এবং সব কিছুর উপর প্রাধান্য দিতে হবে আমার নবীকে। নবীকে সব চাইতে বেশি ভালোবাসতে হবে রে মুসলমান। ভালোবাসার যত ব্যক্তি আছে, সব ব্যক্তির চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে। ভালোবাসার যত বস্তু আছে, সব বস্তুর চাইতে আমার নবীকে ভালোবাসতে হবে। সব কিছুর চাইতে বেশি প্রাধান্য দিতে হবে আমার নবীকে। এমনকি আমাদের জীবনের চাইতেও আমার নবীকে বেশি প্রাধান্য দিতে হবে, বেশি ভালোবাসতে হবে। যদি নিজের জীবনের চাইতে নবীকে ভালোবাসা না হয়, তাহলে কখনোই সে মুমিন হতে পারবে না। বুখারী শরীফের 6632 নং হাদিসের মধ্যে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা এসেছে। আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আখিযুম বিয়াদি উমর ইবনুল খাত্তাব। আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। নবীজি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরলেন, এভাবে হাত ধরলেন। উস্তাদ যেরকম ছাত্রের হাত ধরে, পিতা যেরকম ভাবে সন্তানের হাত ধরে, এই হাত ধরে চলে সন্তানকে, উস্তাদ ছাত্রকে মহাব্বতের কারণে, ভালোবাসার কারণে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত নবীজি মহাব্বতের কারণে হাত ধরলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, লান তাহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি, আমি সব চাইতে আপনাকে ভালোবাসি, তবে আমার জান ছাড়া। সব কিছুর চাইতে আমি আপনাকে মহাব্বত করি, ভালোবাসি, তবে আমার জান ছাড়া। এই কথা বলার পর আমার নবীজি বলেন, লা, এতে হবে না, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা কুনা হাব্বা ইলাইকা মিন নাফসিকা, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমার কাছে তোমার জীবনের চাইতে বেশি প্রিয় না হব। এই কথা বলার পর ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন প্রকার চিন্তা ভাবনা করা ছাড়াই সাথে সাথে বললেন, ফাইন্নাহুল আনাল্লাহ লান তাহাব্বু ইলাইয়া মিন নাফসি, আল্লাহর কসম, এখন থেকে পয়গম্বর আপনি আমার কাছে আমার জানের চাইতে অধিক প্রিয়। এই কথা বলার পর নবীজি বলেন, আল আন ইয়া উমার, হে ওমর, এখন তুমি সত্যিকারে ইমানদার হলে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সব কিছুর চাইতে ভালোবাসি, মহাব্বত করি, তবে আমার জীবন ছাড়া। আল্লাহর নবী বলেন, এতে হবে না।